নারায়ণগঞ্জ শহরের চাষাড়া মাধবীলতা সিটি প্লাজায় মানব কল্যাণ পরিষদ মিলনায়তনে বিনামূল্যে ৫ দিন ব্যাপী বিউটিফিকেশন কোর্সের তৃতীয় ক্লাস অনুষ্ঠিত হয়েছে। সাবলীল উপস্থাপনায় প্রশিক্ষক হিসেবে ছিলেন মুনাস মেকওভারের মেকআপ আর্টিস্ট মুনা আহমেদ। ক্লাস চলাকালীন সময়ে সাজসজ্জার বিষয়ে মডেল হিসেবে প্রেজেন্টেশন করেন শিক্ষার্থী মেহরিমা খান মিথিলা। এছাড়াও সোনিয়া দেওয়ান প্রীতি ও তন্নী শেখ সহ বিউটিফিকেশন কোর্সে শিক্ষার্থীরা প্রাণবন্তভাবে উচ্ছ্বাসে প্রেজেন্টেশনের মাধ্যমে ক্লাসটি উপভোগ করেন। বিনামূল্যের এই প্রশিক্ষণটি উদ্বোধন করেছিলেন শ্রেষ্ঠ সংগঠক ও মানবিক যোদ্ধা এম এ মান্নান ভূঁইয়া। তিনি বলেছেন, এই প্রশিক্ষণের মাধ্যমে নারীরা খুব উপকৃত হবে এবং মনোযোগ সহকারে প্রশিক্ষণ নেয়ার ফলে একজন দক্ষ বিউটিফিকেশন হতে পারবে। এতে নিজের কর্মসংস্থান যেমন হবে, তেমনি অনেকেই স্বাবলম্বী হতে পারবে।